ইনস্টাগ্রাম বা ফেসবুকে দেখতে পাবেন এখন একটি ভিডিও খুব ভাইরাল হচ্ছে, যেখানে একটি ডেড বডিকে দড়ি দিয়ে বাঁশের সাহায্যে বেঁধে ধান জমি থেকে কাদার ভিতরে নিয়ে আসছে। জনক এই ভিডিওটি দেখে হয়তো আপনারা ভাববেন কে কিভাবে হয়েছে এই পরিণতি। আসলে এটি একটি ছোট স্কুলের বাচ্চা মেয়ের ডেড বডি কে ধর্ষণ করে খুন করে মাটিতে গর্ত করে মাটির নিচে পুঁতে ফেলে রাখা হয়েছে। হঠাৎ করে যখন ধান জমিতে ট্রাক্টর দিয়ে চাষ দেওয়া হয়, তখন ট্রাক্টরের ব্লেডে একটি কাটা হাত চলে আসে এবং সন্দেহ হলে সেখানে গর্ত করে একটি অর্ধগলিত লাশ পাওয়া যায়। এটি ইন্ডিয়ার পশ্চিমবঙ্গে রিসেন্ট ঘটে যাওয়া ঘটনা। কে খুন করে মেয়েটিকে পুঁতে রেখেছে, কিভাবে মেয়েটি খুন হলো, তা সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। এই ভিডিওটি দেখতে পুরো একদমই ভুল করবেন না। Guys, I am Sourav. দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার অন্তর্গত উত্তর চুনাখালী মণ্ডলপাড়া গ্রামের অষ্টম শ্রেণীর ওই ছাত্রী, তার মা বাবা এবং তার দিদি বসবাস করত। ছোট সংসার, মোটামুটি দিন আনত দিন খেত, চাষবাস করে সংসার যাপন করত, মোটামুটি সবকিছু ঠিকঠাকই ছিল। তো ফুটফুটে মেয়ে, একজন ক্লাস এইটে পড়তো, আর একজন তার দিদি। বেশ ভালোই চলছিল তাদের সংসার। হঠাৎ করে নয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ মেয়েটি তার মাকে জানায়, মা আমি দিদিকে দোকান থেকে ডেকে নিয়ে আসছি। আর দিদি দোকানে ছিল, তাকে ডাকতে যায়ও এবং দুজনে মিলে ফিরেও আসছিল। তো বাড়িতে যখন ফিরে তখন তার বড় মেয়ে আসছিল, কিন্তু তার বোন তখনও বাড়ি ফেরেনি। মা জিজ্ঞেস করে, তোর বোন কোথায়? তখন বোন জানায়, বোন বুদ্ধদেব কাকার সঙ্গে কথা বলছে। যেহেতু পরিচিত মানুষের সাথে কথা বলছে, তাই ব্যাপারটি নিয়ে তারা অতটা ধ্যান দেয়নি। কিন্তু সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যায়, তখনও তাদের ছোট মেয়ে বাড়িতে ফেরেনি। তখন ব্যাপারটা একটু আজব লাগে তাদের বাবা মার কাছে। একদম তারা ভেবে নিয়েছিল প্রতিবেশীর ঘরে হয়তো তারা টিভি দেখতে আসে, কিন্তু সেখানে গিয়েও দেখে যে কেউ নেই। তারপরে পরিবারের সদস্যরা এবং আমরা সবাই মিলে মেয়েটিকে খুঁজতে থাকে বিভিন্ন জায়গায়। সারা রাত খোঁজাখুঁজির পরেও বাচ্চা মেয়েটিকে আর কোথাও খোঁজ পাওয়া যায়নি। তো রাত গিয়ে সকাল হয়ে যায়। সকালে তারা বিভিন্ন জায়গায় খোঁজ খবর নেয়, তাদের পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, বুদ্ধদেব কাকা, আরো অনেকের কাছে খোঁজ খবর নেয়। বুদ্ধদেব কাকা বিনয় সর্দার, দীপেন কয়াল এদেরকেও ডেকে পাঠায়। এদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, তোমরা কি এই মেয়েটির বিষয়ে জানো? কারণ কিছু কানাঘুষো তো চলতেই ছিল, কিন্তু তারা জানায় আমরা কিছুই জানি না। এছাড়া বৌদ্ধদেব তো তাদের সাথেই মেয়েটিকে খোঁজাখুঁজি করতেছিল। এইভাবে খুঁজতে খুঁজতে প্রায় দুই তিন দিন কেটে যায়। আদিবাসী পরিবার চট করে থানার মুখোমুখি হতেও চায় না ব্যাপারটা নিয়ে। তারা পাঁচকান হলে তাদের বদনাম হবে, মেয়ের বদনাম হবে, কার সাথে চলে গিয়েছে, কি হয়েছে ইত্যাদি হ্যাং ত্যাং। তারপরে তিন দিন পরে তারা থানায় ডায়েরি করে, পুলিশ এসে কিছু কিছু মানুষকে জিজ্ঞাসাবাদ করে, তারপরে কোথাও তাকে খুঁজে পাওয়া যায়নি। অবশেষে কুড়ি জানুয়ারি সোমবার দুপুরবেলা কয়ালের চাষ জমিতে ট্রাক্টর চালাতে গিয়ে হঠাৎ করে ট্রাক্টরের ব্লেডের সঙ্গে একটি হাত উঠে আসে এবং তারা চমকে যায় এবং সেখানকার মাটি তারা খুঁড়ে সরাতে থাকে এবং দেখে সেই মেয়েটির অর্ধগলিত লাশ সেখানে মাটিতে পুঁতে রাখা হয়েছে। পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ যখন আসে এবং পুরো জায়গাটিকে গভীরভাবে গর্ত করে পুরো লাশটিকে উপরে নিয়ে আসে বাঁশের সাহায্যে বেঁধে। চোখের জল চক্ষু কপালে, কারণ এই ডেড বডি অন্য কারোটি অন্য কারো নয়, সেই অষ্টম শ্রেণীতে পড়া নিখোঁজ মেয়েটির, যাকে তার পরিবার, গ্রামের লোকজন এবং অন্যান্য বন্ধু বাবা বন্ধু বান্ধব খুঁজতেছিল। প্রায় বারো দিন হয়ে গিয়েছিল। বারো দিন পরে তার অর্ধগলিত লাশ মাটির গর্ত থেকে পাওয়া যায় এবং বাঁশের সাহায্যে বেঁধে কাঁধে করে দুইজন মানুষ লাশটিকে নিয়ে আসছে। খোঁজাখুঁজির পরও কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি যে ওই মেয়ের লাশ এই চাষ জমির ভিতরে মাটির গর্তে পুঁতে রাখা হয়েছে এবং তার লাশটি অর্ধেক গলে গিয়েছে। কঠিন মর্মান্তিক ঘটনা, যারা নিজের চোখে সামনাসামনি দেখেছেন তারা শুধু হায় হায় করে গিয়েছেন। কিভাবে হলো এমন কাজ এই ফুটফুটি মেয়েটির সাথে? কে করেছে, কারা করেছে, কেন করলো? একটা প্রশ্ন থেকেই যায় মানুষের অন্তরে। লাশে ছিল অনেক আঘাতের চিহ্ন এবং লাশটি দেখে তাকে বোঝাই যায় যে প্রথমে তাকে ধর্ষণ করা হয়েছে এবং ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, কারণ লাশটি ছিল অর্ধউলঙ্গ। পরের দিন অর্থাৎ মঙ্গলবার লোকমুখে শোনা গিয়েছিল বৌদ্ধদেবের কথা যে সে মেয়েটিকে ভালোবাসত, কিন্তু মেয়েটি রাজি হয়নি এবং এবার এই বৌদ্ধদেবের উপরই প্রথম সন্দেহটি সবার গিয়ে পড়তেছে। যে বৌদ্ধদেব এতদিন মেয়েটিকে খুঁজে গিয়েছিল, এবার তার উপরই আঙুল তোলা হচ্ছে। এদিকে বিনয়ের বাবা জানায় যে বিনয়ের সাথে আর বৌদ্ধদেবের সাথে ছোটবেলা থেকে একটি সংঘর্ষ লিপ্ত ছিল, এই কারণে হয়তো বুদ্ধদেব আমার ছেলে বিনয়কে ফাঁসাচ্ছে। এদিকে পুলিশ তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়।
এখন জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথমে তারা হত্যার কথা স্বীকার করছিল না, কিন্তু একটি ডান্ডার বাড়ি যখন পড়েছে তখন তারা স্বীকার করে নিয়েছে যে তারা ওই মেয়েটিকে হত্যা করেছে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা জানায় যে বিনয় এই ব্যাপারে জড়িত নেই। পরে বিনয়কে পুলিশ ছেড়ে দেয়। শক্তির নিউজ আর্টিকেল থেকে যে কথাগুলো জানতে পারা যায় সেখানে লেখা, বুদ্ধদেব এবং দীপকের সঙ্গে সমান্তরালে প্রেম ভালোবাসা চালিয়ে যায় ওই ছাত্রী, এবং এই জন্যই তারা তাকে খুন করেছে। প্রথমে তার মেয়েটি প্রথমে দীপেনের সাথে ওই নাবালিকার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তারপরে গ্রামেরই বাসিন্দা দীপেনের সঙ্গে বুদ্ধদেবের সঙ্গে ফেসবুকে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, যে তার সম্পর্কে কাকা কাকা হয়, কাকা কাকা বলেই ডাকে ওই দুই মেয়ে। এইসব নিয়েই তাদের ভিতরে প্রায় অনেক ঝই ঝামেলা চলতে থাকে এবং একটা ত্রিকোণ প্রেমের ঝামেলা শুরু হয়ে যায়। গত নয়ই জানুয়ারি দীপেন এবং বুদ্ধদেব দুজনে মিলে দুজনে মিলে প্ল্যান করে মেয়েটির কিছু একটা করতে হবে, কারণ সমান্তরালভাবে এই মেয়েটি তাদের দুইজনকে ফাঁসিয়ে যাচ্ছে। সমস্ত খবর আমাদের নিজের মুখে বলা নয়, এটি সমস্ত সংবাদের আর্টিকেল থেকে সংরক্ষণ করা। আর্টিকেলে আরো লেখা আছে, ওই দুজনে যখন নিশ্চিত কিছু একটা ভেবে নেয় যে ওই মেয়েটির সঙ্গে কিছু একটা করতে হবে, তখন সন্ধেবেলা বুদ্ধদেব ওই মেয়েটিকে দূরে একটি নির্জন জায়গায় ডেকে নিয়ে আসে, যা তাদের বাড়ি থেকে প্রায় দুইশো গজ দূরে। একটি পরিত্যক্ত শ্রমিকের বাড়ি ছিল এবং সেখানেই শুরু হয় সেই মেয়েটির উপরে অন অমানসিক অত্যাচার, নির্যাতন এবং মেয়েটিকে ধর্ষণ করে। এই অত্যাচার একদমই সহ্য করতে পারে না সে, এবং সে ছটফট করতে থাকে এবং তারা দুজনে মিলেই মেয়েটিকে ভোগ করতে থাকে। যদিও পোস্টমর্টম এর রিপোর্ট এখনো কনফার্ম হয়নি, তবে কিছুদিনের মধ্যে পোস্টমর্টম রিপোর্ট চলে আসবে। তখন জানা যাবে যে আদৌ কি ধর্ষণ করা হয়েছিল নাকি শুধু রাগের বশে খুন করা হয়েছিল। তার বয়স ছিল মাত্র পনেরো বছর, ক্লাস এইট এর স্টুডেন্ট, মা বাবার আদরের সন্তান। মা বাবা হয়তো কখনো ভাবতেই ক্লাস এইট এর স্টুডেন্ট, মা বাবার আদরের সন্তান। মা বাবা হয়তো কখনো ভাবতেই পারেনি যে তার মেয়ের সাথে এমন কিছু একটা ঘটে যাবে। এবার আসেন প্রমাণ লোপাটের পালায়। বুদ্ধদেব এবং দীপেন দুজনে মিলে প্রমাণ লোপাট করার জন্য তো ডেড বডিটাকে ধ্বংস করে দেবে। তো তারা সেই দুশো মিটার দূরে ধান ক্ষেতের পাশে একটি বড় গর্ত, মাটি খুঁড়ে বড় একটি কুয়ো তৈরি করে। গর্তের ভিতরে ডেড বডিটা দিয়ে মাটি চাপা দিয়ে যায়। কিন্তু তারা হয়তো ভাবতে পারেনি যে কিছুদিন পরে আবার ধান চাষ করা হবে এবং এখানে ট্রাক্টর আসবে, আর সেই অত গভীর থেকে ট্রাক্টরে এর মেয়েটির হাত চলে আসবে এবং তারপরে তাদের তারা মেয়েটির লাশটি খুঁজে পাবে এবং তাদের উপরে হয়তো এরকম কিছু একটা হবে, তারা ভুলেও কল্পনা করতে পারেনি। কিন্তু মাটিতে ছিল জল, যে কারণে উপর দিকে ভেসে এসেছিল তার ভারী শরীরটি। তারপরই কুড়ি জানুয়ারি দুপুরবেলা জমির মধ্যে যখন ট্রাক চালানো হয়, ট্রাকের জমির মধ্যে যখন ট্রাক চালানো হয়, ট্রাকের ব্লেডের সঙ্গে মেয়েটির একটি হাত চলে আসে এবং সঙ্গে মেয়েটির একটি হাত চলে আসে এবং সেই হাতের দেখে সন্দেহ হলে সেখানে গর্ত করে মেয়েটির লাশ উদ্ধার করা হয়। পরে যখন তাদের বাড়িতে সাংবাদিকরা যায়, তার ফ্যামিলির লোকজনকে জিজ্ঞেস করে এবং তারা তখন বলে যে তারা যদি সত্যি এটা করে থাকে তাহলে তাদের আর কিছুই বলার নেই। তা শাস্তি দেবে তা তো মেনে নিতেই হবে যদি তারা এই পাপ কাজ করে থাকে। পোস্টমর্টমের রিপোর্ট এখনো এসে আসেনি। পোস্টমর্টমের রিপোর্ট আসলেই সমস্ত ঘটনা পরিষ্কার হয়ে যাবে। যেহেতু ঘটনাটি রিসেন্ট ঘটেছে তাই বেশি কিছু ইনফরমেশন পাওয়া যায়নি, তবে এরপরে ইনফরমেশন পাওয়া গেলে আমাদের পেজ থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।